কক্সবাজারে Hope Foundation for Women and Children of বাংলাদেশের আয়োজনে Non-Communicable Disease and Mental Health প্রকল্পের আওতায় অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন অসংক্রামক রোগ এবং মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধি, কাউন্সেলিং ও চিকিৎসা সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে করণীয় বিষয়ে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান। হোপ ফাউন্ডেশনের কান্ট্রি ডিরেক্টর কে.এম. জাহিদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজা বক্তব্য রাখেন। এ সময় রোহিঙ্গা camp in charge, RRC কর্মকর্তা, হেলথ কোঅর্ডিনেটর, হোপ ফাউন্ডেশন কর্মকর্তা ও চিকিৎসকবৃন্দ উপস্থিত ছিলেন।